আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দেবে, অর্থাৎ যারা দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য এবং অন্যান্য ক্লাসের জন্য একটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে concept of adverbials, adverbs and adverbials. আমরা Adverb সম্পর্কে অনেকে জানি, কিন্তু অ্যাডভার্বকে ফাইন্ড আউট করতে আমাদের বেশ সমাধানের জন্য একটা যুগান্তকারী ট্রিক্স নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। পুরো ক্লাসটি মনোযোগ সহকারে শুনলে এবং দেখলে ইনশাআল্লাহ আর কখনোই অ্যাডভার্বস এবং অ্যাডভার্বিয়ালস নিয়ে কোনো সমস্যা থাকবে না। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে concept of adverbs and adverbials. ভার্বকে কখন, কোথায়, কিভাবে, কেন এগুলো দিয়ে প্রশ্ন করলে যদি একটি ওয়ার্ড পাওয়া যায় তাকে আমরা Adverb বলি বা Adverb বলে। অর্থাৎ আমরা ভার্বকে প্রশ্ন করলে যে ওয়ার্ডটি পাই সেই ওয়ার্ডটিকে আমরা Adverb বলবো। সে ওয়ার্ডকে কী দিয়ে প্রশ্ন করব? কখন, কোথায়, কিভাবে, কেন, এগুলো দিয়ে প্রশ্ন করলে যদি একটা সিঙ্গেল ওয়ার্ড পাওয়া যায় তাহলে তাকে আমরা বলি Adverb. একাধিক ওয়ার্ড পাওয়া গেলে তাকে বলবো আমরা Adverbial phrase. আর একটা সেন্টেন্স পাওয়া গেলে তাকে আমরা বলবো Adverbial clause. তাহলে আমাদের এখানে একটা পাচ্ছি Adverb, একটা হলো Adverbial phrase, একটা হলো Adverbial clause. তো এটা কিভাবে বুঝবো কোনটা Adverb, কোনটা Adverbial আর কোনটা Adverbial, এর জন্য আমি পূর্ণাঙ্গ ব্যাখ্যা এখানে দিয়েছি যে একটি ভার্বকে কখন, কোথায়, কিভাবে, কেন এগুলো দিয়ে প্রশ্ন করলে যদি একটা ওয়ার্ড পাওয়া যায় তার নাম হলো Adverb, একাধিক ওয়ার্ড পাওয়া গেলে তার নাম হচ্ছে Adverbial phrase, আর একটা সেন্টেন্স পাওয়া গেলে তার নাম হলো Adverbial clause. তো যারা 2026 সালে এসএসসি পরীক্ষার্থী, অর্থাৎ 2026 সালে এসএসসি পরীক্ষা দিবা, তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। আর যারা নবম বা দশম শ্রেণীতে বর্তমানে উত্তীর্ণ হয়েছে নতুন কারিকুলামে এবং ক্লাস 8 বা অষ্টম শ্রেণীতে আসো এবং বেসিক গ্রামার যাদের সমস্যা রয়েছে তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কার্যকরী একটি ক্লাস হবে বলে আমি মনে করি। এবং ক্লাস শেষে যদি কারো বুঝতে সমস্যা হয়, প্রবলেম হয়, আমি এই শিটটি সবার কাছে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমার ওয়েবসাইটে এটি আপলোড করে দিয়ে দেবো, তোমরা তোমাদের ইচ্ছে মতো সেটি আবার পুনরায় দেখতে পারবে এবং পড়তে পারবে। এছাড়াও ক্লাসটি রিভিউ করে পূর্ণাঙ্গ ধারণা নিতে পারবে। তো let's start. তো concept of adverbs and adverbials নিয়ে আমরা আলোচনা করব। তো এই ক্লাসে আমাদের যা যা থাকবে সেটা হচ্ছে difference between adverb and adverbials, rules to identify adverbs and adverbials, types of adverbials, position of adverbials R use of adverbials in sentences.
তো প্রথমে জানতে হবে adverb, single word that acts as an adverb modifies verbs, adverbs other adverbs. অর্থাৎ Adverb হলো একটা ওয়ার্ড যেটা ভার্বকে মডিফাই করে, অ্যাডজেক্টিভকে মডিফাই করে এবং অ্যাডভার্বকেও মডিফাই করে। তো আমরা কিছু উদাহরণ দেখি যে রানা স্যাং সুইটলি। এখন ভার্বকে যদি প্রশ্ন যেটা ভার্বকে মডিফাই করেছে, যদি ভার্বকে আমি প্রশ্ন করি যে কেমনভাবে গান গেয়েছিল, এখানে আসবে সুইটলি। আবার Runa is very beautiful, adjective, এই বিউটিফুল অ্যাডজেক্টিভকে মডিফাই করেছে, কেমন সুন্দর যদি বলি তাহলে খুব সুন্দর, এই খুব সুন্দর, এটি ভেরিটি হচ্ছে Adverb. এরপর আসলো Adverbial. অ্যাডভার্বিয়ালটা কি? It can be a word, phrase, clause that function as adverbs. অর্থাৎ এই Adverbial হচ্ছে একটা ফ্রেজ, ওয়ার্ড ফ্রেজ, ক্লোজ যেটা অ্যাডভার্বে কাজ করে। তো এক্সাম্পল হিসেবে যে Rakib sang sweetly in town hall last evening, এখানে সুইটলি একটা Adverb, in the town hall একটি Adverb, আর লাস্ট ইভিনিং একটা Adverb. তো যদি বলি যে কিভাবে গেয়েছিল তাহলে হচ্ছে সুইটলি। কোথায় গান গেয়েছিল যদি বলি তাহলে ইন the town hall, আর কখন গিয়েছিল তা লাস্ট ইভিনিং। তো কখন, কোথায়, কিভাবে এবং কেন দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি হলো adverb. She can have, she came, sorry এটা হবে না, এটি came here, she came here yesterday, কখন এসেছিল? ইয়েস্টারডে, ইয়েস্টারডে হলো একটি Adverb. এরপর হচ্ছে he reached there after the sunset, কখন পৌঁছে গেছিলো? After sunset. তাহলে এই আফটার সানসেট হচ্ছে একটা Adverb. এর আগেরটা এটা যে এই যে ওয়ার্ডটা সিঙ্গেল ওয়ার্ডটা ছিল এটা একটা Adverb, আর এটা হলো আফটার the sunset হচ্ছে Adverbial. এরপরে Raju meet his friend when he was released from the jail. তাহলে এখন যদি প্রশ্ন করি যে রাজু কখন তার বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করেছিল, তাহলে এটার অ্যান্সার আসবে when he was release the jail, যখন জেল থেকে মুক্তি পেয়েছে। তাহলে এটা হলো এই যে ওয়ার্ডটা এটা হলো Adverb, এটা হলো Adverbial ক্লোজ, আর এটা হলো Adverbial ফ্রেজ। এখন অ্যাডভার্বিয়ালটি কি? All adverbs can be adverbials, অর্থাৎ সবগুলো অ্যাডভার্বই কিন্তু Adverbial হতে পারে, কিন্তু সকল অ্যাডভার্বিয়ালস Adverb না। তো বেশিরভাগ অ্যাডভার্বের শেষে আমরা এলওয়াই থাকে, এলওয়াই থাকলে তাকে আমরা Adverb বলি, যেমন clearly, quickly, slowly, nicely, beautifully, এগুলো হলো Adverb. সাধারণত ওয়ার্ডের শেষে যদি এলওয়াই থাকে তাকে আমরা সাধারণত Adverb হিসেবে বলি, কিন্তু এর ব্যতিক্রম হলো যেমন now, then, before, since, ago, already, always, seldom, often, বানানটা স্পেলিং ভুল হয়েছে, often, once, twice, thrice, late, yesterday, today, tomorrow, daily, এই ওয়ার্ডগুলো হচ্ছে Adverb. এই Adverbial যখন সিঙ্গেল Adverb ওয়ার্ড হয় তখন আমরা তাকে Adverbial না বলে Adverb বলি, অর্থাৎ যে কখন, কোথায়, কেন, কিভাবে দিয়ে ভার্বকে প্রশ্ন করার পরে যদি সিঙ্গেল ওয়ার্ড পাই সেটার নাম আমরা বলবো Adverb, আর যদি একাধিক ওয়ার্ড পাই তার নাম হলো Adverbial বা Adverbial ফ্রেজ, আবার নাহলে হয় ক্লোজ। নিচের উদাহরণটা কি দেখি, সেটা হলো adverb. The soldier fought bravely, এই ব্রেভলি হলো Adverb. কেম বিফোর, বিফোর হলো Adverb. অ্যাডভার্বিয়ালস, এই যে ব্রেভ অ্যান্ড ক্লেভারলি, এটা হলো adverbial. In the brave means, এটা adverbial. When the enemy attacked, এটা হলো Adverbial, যেটাকে সাবঅর্ডিনেট ক্লোজ বা সাবঅর্ডিনেট ক্লোজ, যেটাকে Adverbial ক্লোজ বলে। অর্থাৎ ডাবল ওয়ার্ড, দুটা বা তিনটা ওয়ার্ড মিলে যেটা হবে সেটা হলো Adverbial ফ্রেজ, আর যদি একটা সেন্টেন্স যুক্ত হয় সাবঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা সেটার নাম হলো Adverbial ক্লোজ। এখন ইংরেজিতে Adverb এবং Adverbial চেনার জন্য আমরা how, where, why, when, how much এবং how often দিয়ে কোশ্চেন করলে যে উত্তর পাবো, অর্থাৎ ভার্বকে প্রশ্ন এই ওয়ার্ডগুলো দিয়ে কোশ্চেন করলে যে ওয়ার্ডটি পাবো সেটি হলো Adverb বা অ্যাডভার্বিয়ালস। এখন অ্যাডভার্বিয়ালস কোনগুলো সেটা আমরা দেখব।
যে এটা হলো অ্যাজ Adverb, যেমন স্লোলি, ভেরি ফাস্ট, দুটো ওয়ার্ড, এটা হচ্ছে Adverbial, যেটাকে adverbial phrase. When I started for Dhaka, এটা হচ্ছে Adverbial phrase, যেটাকে সাবঅর্ডিনেট ক্লজ হিসেবে কাজ করছে। যদি এই ভার্বকে প্রশ্ন করি যে রাজু কখন এসেছিল, এটার উত্তর আসবে যে when I started from Dhaka, for Dhaka. এরপরে as prepositional phrase, the horse runs with great speed. তাহলে এখানে এই যে উইথ গ্রেট স্পিড, এটা হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ বা Adverbial ফ্রেজ। তারপর হচ্ছে অ্যাজ ইনফিনিটিভ ফ্রেজ, যেমন টু অ্যাকোয়ার নলেজ, টু যুক্ত ভার্বটিকে আমরা ইনফিনিটি, অর্থাৎ টু যুক্ত যে ভার্বটি থাকে সেটাকে আমরা ইনফিনিটি বলি। ইনফিনিটি যুক্ত এই অংশটুকুর নাম হলো Adverbial ফ্রেজ। যদি প্রশ্ন করি যে কেন পড়ে, তারা কেন বই পড়ে, টু অ্যাকোয়ার নলেজ, অর্থাৎ জ্ঞান অর্জনের জন্য, এই জন্য এটা হলো Adverbial ফ্রেজ। এরপর পজিশন অফ অ্যাডভার্বস, ট্রানজিটিভ ভার্বের পরে Adverb বসে, যেমন এখানে লেট। ট্রানজিটিভ ভার্ব বলতে যে ভার্বের পরে অবজেক্ট থাকে না, যে এখানে ট্রানজিটিভ ভার্ব হলো ইনট্রানজিটিভ ভার্বের, সরি ইনট্রানজিটিভ ভার্বের পরে Adverb বসে। ইনট্রানজিটিভ ভার্ব যে ভার্বগুলো শেষে অবজেক্ট থাকে না তাকে ইনট্রানজিটিভ ভার্ব, ইনট্রানজিটিভ ভার্বের পরে অ্যাডজেক্টিভ বসে। ট্রানজিটিভ ভার্ব থাকলে অবজেক্টের পরে বসে। ট্রানজিটিভ ভার্ব অর্থাৎ ট্রানজিটিভ ভার্ব থাকলে যদি অবজেক্ট থাকে তার পরে বসে। এই যে এটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, অর্থাৎ যা অবজেক্ট যুক্ত, এই যে এখানে the book হলো অবজেক্ট, এই অবজেক্টের পরে বসবে Adverb. এই যে অবজেক্ট এর পরে বসলো হচ্ছে twice. Adverb of frequency, how often, এগুলো মেইন ভার্বের পূর্বে বসে, যেটা মেইন ভার্ব থাকবে তার পূর্বে বসে। যেমন Roja frequently goes to Dhaka, Raju always speaks the truth, she has never seen a lion. তাহলে এই যে এখানে হলো মেইন ভার্ব গো, স্পিক্স এবং সিনের পূর্বে অ্যাডভার্বগুলো বসেছে। এরূপ অ্যাডভার্বগুলো, যে অ্যাডভার্বগুলো মেইন ভার্বের পূর্বে বসে সেরকম এরকম Adverb হলো always, often, never, seldom, rarely, usually, generally, sometimes আর ফ্রিকোয়েন্টলি। জোরের সঙ্গে কোনো কিছু বলার জন্য Adverbial বাক্যের প্রথমে বসে, অর্থাৎ জোর দিয়ে কোনো কিছুকে বোঝার জন্য, এমফেসিস করার জন্য যদি আমরা কোথাও Adverb ব্যবহার করি, সেই অ্যাডভার্বগুলো সেন্টেন্সের প্রথমে বসে, যেমন ফরচুনেটলি, তারপর হচ্ছে অ্যাগেন অ্যান্ড অ্যাগেন।
সেন্টেন্সের শুরুতে বসেছে। অ্যাডভার্বকে কোনো অ্যাডজেক্টিভ বা অন্য কোনো অ্যাডভার্বকে মডিফাই করলেও অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বটির পূর্বে বসে। যেমন এখানে এই অ্যাডজেক্টিভটিকে মডিফাই করছে, এজন্য এর পূর্বে ভেরি বসেছে। সো এই ফার্স্টকে মডিফাই করেছে, এজন্য এটা পরে বসেছে। তো ব্যতিক্রম হলো যে he is strong enough to beat me, এখানে এনাফ বসেছে ভার্বের সঙ্গে। Use of adverbials in sentence, আমরা এখন বাক্যে অ্যাডভার্বিয়ালসগুলো দেখব। সেটা হলো I went to the town to visit my mother, এটা হচ্ছে ইনফিনিটিভ ফ্রেজ, যার নাম এইখান থেকে এটুকু হলো Adverbial ফ্রেজ। ভার্বকে যদি প্রশ্ন করি যে কেন গিয়েছিল, তাহলে টু ভিজিট my mother, তার মায়ের সঙ্গে দেখা করতে। ওয়ান্স আপন এ টাইম সেন্টেন্সের প্রথমে এমফেসিস করার জন্য যেটি বসেছে এটা Adverbial ফ্রেজ বা adverbial. Roni said it in a polite way, এটা Adverbial ফ্রেজ বা adverbial. The man was shouting very loudly, এই শাউটিং ভেরি লাউডলি, এই লাউডলি এটা হচ্ছে Adverbial ফ্রেজ বা adverbial. The man often comes here, এই অফেন Adverbial বা adverbs. Rocky is trying to win the game by hook or crook, by hook or by crook, এটা হচ্ছে Adverbial ফ্রেজ বা adverbial. Heart and soul adverbial phrase বা Adverbial. এরকম অন ফ্রাইডে Adverbial ফ্রেজ বা Adverbial. এরকম নেক্সট ইয়ার, এটা হচ্ছে নাউন ফ্রেজ, এই নাউনের সঙ্গে যুক্ত হয়েছে, যেন এটার নাম হলো noun phrase. Before the patient died, এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লোজ, পুরো সেন্টেন্সটিকে মডিফাই করতেছে। এই কামকে যদি জিজ্ঞাসা করি যে ডক্টর কখন এসেছিল, তাহলে এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লোজ বা adverbial clause. In order to catch the train, এটা হচ্ছে Adverbial ক্লোজ। অ্যাজ if, এটা হচ্ছে Adverbial ক্লোজ, যেহেতু সাবঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত আছে। ইয়েস্টারডে, এটা adverb. As soon as the train came, এটা হচ্ছে Adverbial ক্লোজ।
By honest adverbial phrase, far and near adverbial phrase, at that moment adverbial phrase, like a beautiful bird adverbial clause বা adverbial. এবার ক্লোজ এবং অ্যাডভার্বের তুলনা করি। আসলে ক্লোজ কোনটা? এই গো হোম সিঙ্গেল ওয়ার্ড, এটা হলো adverb. Go to the school, এই টু the school হচ্ছে adverbial phrase. Go where you want to go, এই যে এখানে হচ্ছে, এই যে এটা হচ্ছে Adverbial ক্লোজ, অর্থাৎ সাবঅর্ডিনেটিং কনজাংশন দিয়ে সাবঅর্ডিনেট ক্লোজটি যুক্ত রয়েছে। এরকম আর হচ্ছে যেমন এখানে হচ্ছে গো, এই টুমোরো হচ্ছে adverb, tomorrow morning adverbial, when he comes এটা হচ্ছে adverbial clause, slowly adverb, in a friendly way adverbial phrase, how I have to do এটা হচ্ছে Adverbial ক্লোজ, এটা adverbial clause, because he is ill, so that he can prosper in life এটা হচ্ছে Adverbial ক্লোজ।